আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। তোমাদের প্রথম দিনই রয়েছে জীবন ও জীবিকা। আর তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে থেকে মূল্যায়ন করা হবে। আজ আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর জানিয়ে দেব। চলো তাহলে সেগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, কোন স্থানে আগুন লাগলে করণীয় কি? সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখান থেকে উত্তর দেখে নিবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে, এখান থেকে তোমরা উত্তর দেখে নেবে। কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায় ব্যাখ্যা করো, এটিও তোমরা দেখে নেবে। তারপর নিজ হাতে করি কাজ নেই তাতে কোনো লাজ চরণটি ব্যাখ্যা করো, এর উত্তরও তোমরা দেখে নেবে। আমরা কিভাবে পরিবারকে আর্থিক কাজে সহায়তা করতে পারি আলোচনা করো, এটিও তোমরা এখান থেকে দেখে নেবে। পরিবারে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার সুফল আলোচনা করো, এই যে এখানে উত্তর রয়েছে, এটি তোমরা দেখে নেবে। তারপর পারিবারিক মজুদ ব্যবস্থাপনায় বিবেচ্য দিকগুলো কি কি আলোচনা করো, এর উত্তর তোমরা দেখে নেবে। তারপর দেখো, একটি অনুষ্ঠান আয়োজনে কি কি দিক লক্ষ্য রাখতে হয় আলোচনা করো। একটা অনুষ্ঠান আয়োজন করতে হলে কি কি দিক লক্ষ্য রাখতে হবে সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। অনুষ্ঠান পরিচালনায় কি কি দক্ষতা গুরুত্বপূর্ণ আলোচনা করো, সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর মনে করো তুমি তোমার মায়ের ছোটবেলার বান্ধবীদের একটা মিলন মেলা আয়োজনের দায়িত্ব পেয়েছ। আনন্দঘন পরিবেশে দিনটি তাদের উপহার দেওয়ার জন্য তুমি অনুষ্ঠানটি কিভাবে পরিচালনা করবে তার একটি পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করবে তার একটি নমুনা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবে। তারপর তোমার পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছ সেটিও এখান থেকে দেখে নেবে। তারপর মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো সেটিও এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলোর সাথে তোমাদের বইয়ে যে দলগত কাজ এবং অনুশীলনী কাজ দেওয়া রয়েছে সেগুলো ভালোভাবে দেখে নেবে। আশা করি তাহলে তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ভালো করতে পারবে। এই যে একক কাজ, এবং দলগত কাজ যেগুলো দেওয়া আছে এগুলো তোমরা ভালোভাবে করবে। এ ধরনের প্রশ্ন থাকতে পারে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পরীক্ষার আগের দিন প্রকাশ করা হবে। প্রশ্ন পাওয়ার সাথে আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।